অ্যাডভান্সের সালিশও করা লাগতেছে, মাঝে মাঝে সালিশও করা লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
তো আমি ওইটাই বলতেছি যে আপনারা সস্তা পাইছেন, সস্তাত মনে করেন বস্তা ভরে নিয়ে যাচ্ছেন।
জি, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন কাকা আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো দোয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। জি জি।
ভালো যাচ্ছে। আচ্ছা কাকা, আপনার তো খামারের ভিতরেও ভিডিও করতে আসছি, মানে খামারে একদম মিনি হাটের মতো হয়ে গেছে কাকা।
আসলে গরুগুলা খামারের মধ্যে, বাইরে গরু দেখে, কিন্তু খামারের মধ্যে গরুগুলা আছে নাকি কাকা, এই জিনিসটা আমি দেখাবো।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, চার সাইডে কিন্তু গরু আছে, আমরা গরুর মাঝখানে বসে কথা বলতেছি।
জি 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 জি, মাত্র 10টা গরু দেখাবো। তো খামারের ভিতর দেখবেন যে 12-14টা গরু আছে না, কিন্তু গরুকে আপনার এত গরু দেখানো যায় না, 10টা গরু দেখাবো।
12-10টা গাভী দেখাবেন, তার ভিতরে কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
জি জি। জাত আছে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি আছে আর মহিষী অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী আছে।
জি জি।
আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ আছে 25 লিটার দুধের গাভী।
25 লিটার।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন কত লিটার থাকবে?
সর্বনিম্ন আছে 18 লিটার।
18 লিটার।
জি,
18 থেকে 25 লিটার দুধ একদম বুঝ করে নেবে,
25-এর মধ্যে গাভী পাবে, একদম বাচ্চা সহ গাভী, প্রত্যেকটা গাভী সরজমিনে আশি সারে দুধ দহন করে দেখে নেবে।
সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা কাকা, দর্শক দুধ ফার্স্টে যদি কিছু কথা বলতেন,
দর্শকদের উদ্দেশ্যে আজকে মানে
কৃষি ভাইদের এবং দেশের ভাইদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ কিংবা মেসেজ যদি থাকতো আপনার।
আসলে পরামর্শ মেসেজ আমরা সবসময় বলে থাকি সরজমিনে আসেন, সরজমিনে আসার ব্যতিক্রম কোনোটাই না।
জি আচ্ছা আচ্ছা,
আর আজকে খামারের মধ্যে বসে কথা কওয়ার একটাই উদ্দেশ্য, আমি গরু দেখাবো 10টা, গরু দেখাবো 10টা, কিন্তু দেখবেন যে গরু 12-14টা আছে না কিনা, ক্যামেরা মারি দেখা দেবেন।
জি আচ্ছা, আছে কি না? হ্যাঁ, খামারের ভিতরে প্রচুর গাভী আছে কিন্তু।
আপনাদের মতন কিছু ইউটিউবার মানে 2 মাস আগে গরু বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, ওনার বাসায় গরু এনে ওইটা ভিডিওর মধ্যে থেকে বাই করে সারি, ফুটেজ মারি সারি, আপনাদের মনে করেন যে টাকার বিনিময়ে আপনারা সতর্ক হবেন।
আচ্ছা আচ্ছা, অলরেডি বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের বলতেছি আপনারা সতর্ক হবেন, যার গরু আছে তার প্রতিবেদন করবেন।
অবশ্যই অবশ্যই,
আমি বলতেছি না যে আমার থেকে গরু নিয়ে লাগবে।
জি জি জি,
দর্শক ভাইরা, এটা আকৃষ্ট হয় কেমন, মনে করেন 2 লক্ষ টাকা দিয়ে সাপোজ গরুটা কিনে নিয়ে আসছে উনি, গরু তো 2 মাস আগে বিক্রি হয়ে গেছে, সেই গরুটা প্রতিবেদনে আবার দাম চাচ্ছে 1,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তাহলে কাকা বিক্রি করে কিন্তু ডিফারেন্স দাম চাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 1,40,000 টাকা যখন দাম চাচ্ছে, আমার ভিডিওর সাথে কিন্তু তার ভিডিও মিলতেছে না, আরো 10টা ভিডিওর সাথে কিন্তু তার ভিডিও মিলতেছে না।
আচ্ছা আচ্ছা, মিলতেছে। জি জি
ওই যে 1,40,000 টাকা দাম চাইছে উনার কাছে না হলে পারে মনে করেন 20টা লোক অ্যাডভান্স করবে, মিনিমাম 20টা 50টা লোক অ্যাডভান্স করবে।
জি, আচ্ছা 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 আচ্ছা
এরকম অ্যাডভান্সের সালিশও করা লাগতেছে, মাঝে মাঝে সালিশও করা লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
তো আমি ওইটাই বলতেছি যে আপনারা সস্তা পাইছেন, সস্তা মনে করেন বস্তা ভরে নিয়ে যাচ্ছেন, আসলে সস্তা পাইছেন যে গরুটা, ওই গরুটা দেখেন ওনার কাছে আছে না।
জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে কি না অবশ্যই ভিডিও কলে যাচাই করতে হবে।
জি জি জি, আসলে ভিডিও কলে দেখেন যে অ্যাডভান্স করার আগে ওই গরুটা ওনার কাছে আছে নাকি, আসলে আছে নাকি।
আচ্ছা জি জি,
আপনারা পাইলেন হুট করে, ভাই আমি তো দোকানে রয়েছি এখন বাসায় নাই, আপনি অ্যাডভান্স করেন, আমি বাসায় যাই গরু
হুম, এটাই কিন্তু প্রতারণা, এটা কিন্তু প্রতারণার ফাঁদ।
দেখাচ্ছি।
হুম হুম,
এখন বর্তমানে যে গরুর প্রতিবেদন দিবে তার বাসায় অবশ্যই গরু থাকতে হবে।
অবশ্যই থাকতে হবে।
দেখেন গরুটা আছে নাকি। আবার হাটের প্রতিবেদন, হাটে 10টা গরু লোক 10টা গরু নিয়ে বাঁধতেছে, তার বাসায় একটা মুরগি নেই।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আমি বলতেছি যা তার বাসায় একটা মুরগিও নেই, হাটের প্রতিবেদন করতেছেন, হাটে 10টা গরু নিয়ে যায় 10 জন বাঁধেছে, সারি বাদ দাও।
আচ্ছা, জি, আসার জন্য। আর পাবনা জেলায় আসলে কি গরু পায় না?
জি জি জি, আসার পরে বসতেছে যে আসলে ও গরু আছে কি নেই।
গরু, আচ্ছা
আপনাদের কারোর অ্যাডভান্স করার প্রয়োজন, আর যদি অ্যাডভান্স করেনি তাহলে আগে ওই গরুটা ভিডিও কলে দেখবেন যে ওনার কাছে গরুটা আছে না।
জি, আচ্ছা, আর অবশ্যই অবশ্যই খামার চিনে গরু কিনতে হবে,
জি জি, না আমি বলতেছি না খামার চেনার কথা না, যেখান থেকে গরু নেন দেখবেন যে ওই গরুটা ওনার কাছে আছে না।
ভিডিও কলে দেখতে হবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
আর আপনার এই সাইডে অনেক কটা গরু মানে কথার ভিতরে দেখতে পাচ্ছি খুব, এগুলো তো সব গ্রামগঞ্জের গাভী।
জি কাকা, আমি তো বললাম খামারে, আমি তো 10টা গরু দেখালাম, আপনি দেখেন 10টা গরু আছে নাকি আমার খামারে, এটা আবারও বললাম আমি।
আচ্ছা, সব কটা তো গ্রামগঞ্জের গাভী, এই সাইডে সব কটাই প্রভুভক্ত একদম গ্রামগঞ্জের খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা,
কাজে বেশি কথা ফার্স্টে পারলাম, দর্শকদের গরুগুলো দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, ওভার বিগ সাইজের গাভী, বাচ্চা সহ। কি জাতের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স 2টা কাকা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
তারপরে দাঁত বয়সটা কেমন কাকা? 2 দাঁতের গাভী, প্রথম টাইম বাচ্চা।
জি জি জি, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে? বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর সাদা কালো রঙের আসছে।
যে একদম মায়ের মতো পার্সেন্ট হয়েছে।
লাভিটা তো এখনো কাঁচা লাভি দেখতে পাচ্ছি।
জি, নাভি কাঁচা লাভি আজ কাকা দেখেন।
তাতে বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 8 দিন কাকা।
8 দিন।
জি,
8 দিনে দুধ কেমন আসছে গাভীটা থেকে?
দুধ এই গাভীটা যে 10 বার নেবে 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
যে দর্শক ভাই নিক 25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 25 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি 25 লিটার কাকা।
মাশাআল্লাহ, উলান পালান তো খুব ভালোই আসছে,
হ্যাঁ, উলান পালান ভালো, মানে কি যে 10 বার নিবে সরাসরি আসবে খামারে, খামারে আসি 5-7 দিন থাকে, 1 সপ্তাহ 2 সপ্তাহ থাকে দুধ দোয়ান করে নেবে, কোনো সমস্যা নেই কাকা।
একদম তো ফুলে ফেঁপে উঠছে বাটগুলো খুব সুন্দর।
জি জি,
এমনি মা বোনেরা সবাই দহন করতে পারবে গরুটা।
সবাই দোয়ান করতে পারবে কাকা, সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা, আপনি কিন্তু লাইটে দেখাই দিচ্ছেন, কিচ্ছু বলবে না।
জি জি, না না কোনো সমস্যা নেই কাকা। আরে যে এটা দেখতেছেন এটা পানি কিন্তু কাকা।
আচ্ছা, নিচে যেটা আছে ওটা পানি।
জি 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 জি, হ্যাঁ, 4টা বাটি ক্লিয়ার আছে কাকা।
আচ্ছা আচ্ছা, 4টা পাটি ক্লিয়ার। আচ্ছা মাশাআল্লাহ, সকাল বিকাল মিলে দুধ গ্যারান্টি কেমন থাকবে গাভীটা থেকে?
সকাল বিকাল মিলে 25 লিটার দুধের গ্যারান্টি কাকা। হ্যাঁ, 25 লিটার জেনুইন গ্যারান্টি কাকা।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, চামচুয়াগুলো কেমন পাতলা গরুটার কাকা?
চামচুসা পাতলা, খুব সুন্দর কাকা।
একদম পাতলা আছে।
জি কাকা, এই দেখেন আপনি একদম দশ ভাগ দেখান, চামচুসা একদম কাগজের মতো দেখান।
জি, একদম পাতলা মাশাআল্লাহ।
জি জি, পাতলা। আর এর ঘাটটা লেভেল কত সুন্দর দেখেন কাকা, খুব সুন্দর একদম।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। যে দর্শক ভাই বোনেরা আসবে খামারে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, দাম চাচ্ছি কাকা 3,35,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন রাখছেন গাভীটার? 3,35,000 টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে? 3,65,000।
3 লক্ষ 35,000,
35,000, সরি 3,35,000 দুধ থাকবে কাকা কত লিটার?
25 লিটার কাকা।
25 লিটার, একদম জেনুইন গ্যারান্টি।
জি জি জি, জেনুইন গ্যারান্টি কাকা।
অনেকে তো 2,20,000 দেয় কাকা, 25 আর 26 লিটার দিয়ে দেয় কাকা, সেক্ষেত্রে
কাকা এটা আসলে বানোয়াট কথা। আর দুই দাঁতের গাভী কাকা 25 লিটার দুধ মানে কিন্তু অনেক কিছু কাকা।
অনেক দুধ। জি জি জি, আচ্ছা
জি জি, আপনি ওই যে বলতেছে যে ভাই আমি 8,000 টাকা লিটার দুধ দেবো, 10,000 টাকা লিটার দুধ দেবো, ওইগুলো বানোয়াট কাকা।
আচ্ছা আচ্ছা। আসলে ভালো মানের গাভী কিনতে গেলে ভালো টাকা অবশ্যই লাগবে, সেক্ষেত্রে এই গাভীটা কি দাম দরের সুযোগ সুবিধা থাকবে?
জি জি জি, হ্যাঁ প্রত্যেকটা গাভীতে আমার দরদাম করার সুযোগ থাকে কাকা।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি জি জি
কাকা সাইড করে দেন, আমরা 2 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
জি স্যার।
সিরিয়াল নাম্বার 2 কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন মাশাআল্লাহ। এটা ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী মাশাআল্লাহ।
জি,
আজকে কালেকশনে সব কটা গাভী বড় বড় ওভার বিগ বডি গাভী।
খুব সুন্দর সুন্দর গাভী।
আচ্ছা, গাভীটা দাঁত বয়স কেমন কাকা এটার?
এটা দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি, উলান পালান দেখান 10 ভাই, উলান পালান কি কাকা?
উলান পালান দর্শকদের আমরা দেখাই আগে।
এই গাভীটা যে 10 ভাই নেবে একদম জেনুইন 26 লিটার দুধ গ্যারান্টি কাকা, একদম জেনুইন 26 লিটার দুধ কাকা।
জেনুইন 26 লিটার দুধ, প্রত্যেকটা গাভীরই খুব সুন্দর,
হ্যাঁ, এর উলানটা দেখেন কাকা, এই যে দেখেন দুই হাত হয়ে যাবে কাকা দেখেন।
দুই হাত।
আর কত দূরের নিচে নামেছে দেখেন, আর কত ঠান্ডা গরু দেখেন, আর দুধের ভ্যান পাইপগুলো দেখেন 10 ভাই, খুবই সুন্দর কাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদমই ঠান্ডা,
এখনো জায়গা আছে, বাচ্চার বয়স কেবল আজকের দিন গেলি 8 দিন বাচ্চার বয়স হবে দেখেন।
খুবই সুন্দর মাশাআল্লাহ। আজকের দিন গেলে 8 দিন বাচ্চার বয়স, লাভিটা তো এখনো দেখা যাচ্ছে।
জি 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 কাকা, এই দেখেন বাচ্চারা দেখেন কত সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা কাকা।
কাকা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
জি জি,
8 দিনে দুধ কেমন পাচ্ছেন আপনি এই অবস্থায়?
দুধ এই গাভীটা যে 10 বার নেবে 26 লিটার দুধের গ্যারান্টি কাকা।
26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই সাইডে একই রকম, আর গাভীটা কিন্তু বডিটা কিন্তু চওড়া বডি একটা দেখতে পাচ্ছেন, বিগ বডি গাভী
চওড়া বডি মানে বিগ বডির গাভী কাকা, একদম একদম কত সুন্দর একটা গাভী দেখেন আপনি 10 ভাই।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন আসলে যে উলানে দুধ না থাকলে কিন্তু এত বড় উলান পালান হয় না কাকা।
না না না, ডোল না থাকলে কখনো ধান আটে না কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে গাভীটা কোনো দর্শক ভাই নিলে দুধ গ্যারান্টি কেমন থাকবে?
দুধ গ্যারান্টি থাকবে 26 লিটার কাকা।
26 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
জি, জেনুইন গ্যারান্টি থাকবে কাকা 26 লিটার।
আচ্ছা, একদম জেনুইন 26 লিটার দুধ আপনার খামারে এসে বুঝ করে নিতে পারবে।
জি জি জি,
আর এই গরুগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো সমস্যা নেই কাকা, একদম সুস্থ সবল একদম গাভী কাকা, খুব সুস্থ সবল গাভী কাকা, খুব সুস্থ সবল একদম।
আচ্ছা, একদম সুস্থ সবল। আচ্ছা, সুস্থ সবল গাভী দর্শক ভাই বোনেরা।
আর উলানের এটা দেখছেন কাকা কত সুন্দর, একদম চামচুচাগুলো একদম পাতলা কাকা।
আচ্ছা, চামচাগুলো একদম পাতলা। দর্শক ভাইয়েরা খামারে এসে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি, 26 লিটার কাকা।
দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটা থেকে? 26 লিটার।
জি, দাম চাচ্ছে 2,70,000 টাকা কাকা।
দামটা কেমন রাখছেন? 2,70,000 26 লিটার দুধ,
জি, 26 লিটার দুধ 2,70,000 টাকা।
সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সরি ষাঁড় বাচ্চা সহ 26 লিটার দুধের গাভী।
না ষাঁড় বাচ্চা কাকা। জি জি
আচ্ছা, যে দাম চাইলেন কাকা দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, আপনার তো সবসময় মৌসুমী dairy farm এ দাম দরে সুযোগ সুবিধা থাকে, আর উলান পালান যেখানে সেখানে হাত দিবেন কিচ্ছু বলবে না।
জি জি জি, কোনো সমস্যা নেই কাকা, একদম শান্তশিষ্ট গাভী, কত ঠান্ডা দেখেন, কোনো সমস্যা নেই কাকা।
জি জি, আপনি কিন্তু বললেন যে ডোল না থাকলে কিন্তু ধান আটে না, সেজন্য দর্শকদের বলি যে দুধ না থাকলে কিন্তু উলান পালানো হবে না।
জি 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 জি, অবশ্যই কাকা।
আচ্ছা, সেজন্য দর্শকরা গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে, খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, খামারে আসতে হবে। জি জি জি
কাকা সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
জি, চলেন।
মোশারফ কাকা 3 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
বাচ্চা খোলান। জি, সুন্দর বাচ্চা মানে কি বাচ্চা কাকা অরিজিনাল একদম ফেলাকবি দেখেন, খুবই সুন্দর বাচ্চা।
সঙ্গে যে একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, অরিজিনাল ফিলাকবি বাচ্চা
জি, ফেলাকবি বাচ্চা, মুখটা দেখেন, মুখটা হেলদি কত সুন্দর, মুখটা খুব সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ। ফিজিয়ান যে ফিলাকবি বাচ্চা হয় দর্শক এগুলো দেখে শুনে নিবে।
জি জি জি।
ষাঁড় বাচ্চা না বকনা বা কাকা?
বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে বাচ্চাটার মাশাআল্লাহ।
জি, ভবিষ্যৎ আছে কাকা, এখনো নাভি আছে বাচ্চার, এই দেখেন কাঁচা নাভি আছে, 8 দিন বাচ্চার বয়স।
কাঁচা নাভি এখনো আছে মাশাআল্লাহ।
জি।
এই অবস্থাতে দুধ কেমন আসছে কাকা?
দুধ কাকা এগারোটার সারাদিনে 18 লিটার গ্যারান্টি কাকা।
সারাদিনে 18 লিটার।
জি জি জি,
দর্শক ভাইদের আপনি গ্যারান্টি দিবেন কত লিটার?
18 লিটার কাকা।
18 লিটার।
জি।
এই যে উলান পালান কিন্তু প্রত্যেকটা গাভীর খুব সুন্দর উলান পালান আছে।
প্রত্যেকটা গাবে উলান পালান কাকা কি কাকা এই গাবিগুলো যে দর্শক আমি তো বলতেছি 18 লিটার দুধের গ্যারান্টি একদম। আর কত ঠান্ডা গরু দেখেন একদম, মা বোনরা সবাই দোয়ান করতে পারবে।
জি জি, প্রত্যেকটা গরু ঠান্ডা আছে, প্রত্যেকটা গরু শান্তশিষ্ট মাশাআল্লাহ।
জি জি জি, প্রত্যেকটা গরু শান্তশিষ্ট দেখেন, এই দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছেন 18 লিটার একদম জেনুইন, সকাল বিকাল দহন করে নিবে আপনার খামারে এসে।
অনেক শান্তশিষ্ট কাকা। জি জি। আর চামচুচাগুলো দেখেন কাকা, একদম একদম কাগজের মতন দেখেন।
জি কাকা, 18 লিটার এই দুধের গাভীটার দামে কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি কাকা 2,25,000 টাকা।
2,25,000-এ 18 লিটার দুধ, সঙ্গে সুন্দর ফিলাকবি বকনা বাচ্চা।
জি কাকা, জি
আচ্ছা, যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
জি অবশ্যই কাকা, হালকা দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গরুতেই হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি জি,
আর এই গরুগুলো যে কোনো প্রান্তে এই আবহাওয়ায় নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা। জি জি,
গরুগুলো চামচাগুলো কেমন পাতলা আছে? এটার একদম পাতলা।
পাতলা কাকা, সবগুলো পাতলা। জি জি জি
আচ্ছা, তারপরে যারা নিবে সরাসরি খামারে আসবে, এসে 2-4 দিন থেকে খামারে বুঝ করে দুধ বুঝ করবে, জাত বুঝ করবে, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি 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 কাকা,
কাকা তাহলে এটা সাইড করে দিবেন, পরবর্তী আমরা গরুটা দর্শকদের দেখাই।
জি।
সিরিয়াল নাম্বার 4, কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডি গাভী, কালো রঙের, একদম মহিষের মতো গাভী। এটা কি জাতের?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাবে কাকা।
আচ্ছা, মহিষের মতো কালো মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী, এসব গাভী সচরাচর পাওয়া যায় না কাকা।
জি জি জি, এ একদম মনে করেন হাজারে একটা মিলে কাকা। এর শিংগুলা দেখেন, মাথাটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একদম হাই কোয়ালিটি গাবে।
জি, হাই কোয়ালিটি গাভী।
জি জি, দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে কয়টা আছে গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি, উলান পালান কি কাকা দেখেন, এই দেখেন উলান পালান দর্শক দেখেন।
তাহলে একটু উলান পালান করে দর্শকদের দেখাই দিই আমরা। জি জি, কি উলান পালান আসছে গরুগুলোর মাশাআল্লাহ।
জি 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 জি,
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে বাচ্চারা ষাঁড় বাচ্চা কাকা, বাচ্চারা দেখেন দর্শক কি বাচ্চা হয়েছে দেখেন, খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি বাচ্চা কাকা।
হাই কোয়ালিটি বাচ্চা, বকনা না ষাঁড়?
জি জি জি, ষাঁড় বাচ্চা কাকা দেখেন, বিশাল বিশাল দেহের বাচ্চা হবে একটা।
এটা ষাঁড় বাচ্চা,
আজকে 7 দিন বাচ্চার বয়স, বাচ্চার গোত্রটা দেখেন কত সুন্দর কাকা, খুবই সুন্দর একদম।
খুব সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ আছে কাকা।
জি জি জি, উলান পালান ভালো মানে কি এই গরুটা যে 10 ভাই নেবে এই গরুটার 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
উলান পালান দেখে তো ভালোই উলান পালান লাগতেছে, একদম জেনুইন 20 লিটার দুধ সারা বাংলাদেশ একদম দহন করে নিবে।
জি জি, জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
আচ্ছা, সারা বাংলাদেশ একদম 20 লিটার দুধ আপনার খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি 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 জি, চামচুচা খুব পাতলা কাকা।
চামচুচা কেমন পাতলা? আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভীগুলো খুব বড় সড়ো হয়, দর্শকরা দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি, দাম চাচ্ছি কাকা 2,25,000 টাকা,
দামটা কেমন রাখছেন গাভীটার? 2,25,000 দুধ থাকবে কাকা 20 লিটার।
20 লিটার। জি জি
2,25,000-এ 20 লিটার দুধ, সঙ্গে সুন্দর ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাঁড় বাচ্চা। জি জি জি।
আর এই গাভীটা ওয়েট কেমন হতে পারে কাকা? যত
ওয়েট একটা বড় গাভী কাকা, এই গাভীটা ওয়েট কতটুকু বলবো কাকা, দেখেন দর্শক ভাই ধারণা করে নেবে যে কত বড় গাভী একটা।
আচ্ছা, আসলে কিন্তু গাভী কিন্তু কখনো ওজনে বিক্রি হয় না, জাতমান এবং কি কোয়ালিটির উপর বিক্রি হয়।
জি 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 কাকা, জি
সেক্ষেত্রে দর্শকরা আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, দাম দর করবে, তারপর নিতে পারবে।
জি কাকা,
আর আপনার খামারে তো প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ থাকে।
আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদের আমরা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 5, কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও ওভার বিগ বডি গাভী, কালো রঙের গাভী এটাও। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা একটা জার্সি আর মসি অস্ট্রেলিয়া ক্রস আর কি, জার্সির পার্সেন্টটা ভালো আছে আর কি।
আচ্ছা, জার্সি এবং মসি অস্ট্রেলিয়ান ক্রস।
জি
তবে আপনার ধারণা অনুযায়ী জার্সির পার্সেন্টটা বেশি আছে।
জি কাকা, ব্ল্যাক জার্সি আর কি
আচ্ছা, কি কি দেখে বুঝবো আমরা জার্সির বৈশিষ্ট্য বেশি আছে?
বেশি আজ কাকা। মাথাটা দেখেন দর্শক ভাই, পিছন সাইডটা দেখেন, মাথাটা কত ভার, আর মাথাটা কত চিকন দেখেন, পিছনটা কত ভার, মাথার দেন গর্তটা দেখেন, কানগুলা দেন, কানের পশমগুলা দেন, কানগুলা ছোট ছোট, এগুলো জার্সির বৈশিষ্ট্য।
জি হ্যাঁ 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 জি জি।
আর এই যে দাঁতে 4টা কাকা, সেকেন্ড টাইম বাচ্চা,
আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে কাকা এটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রথমে
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন উলানটার এই দেখেন কাকা, দাঁতে 4টা কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা এখন কাকা? দাঁতে 4টা। প্রথমে একটা বাচ্চা দিয়েছে।
জি প্রথম বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা, এখনো 20 দিন টাইম আছে। দেখেন কি উলান ছাড়বে কাকা, একদম বস্তা হয়ে যাবে কাকা।
আচ্ছা, 20 দিনে তো প্রচুর উলান পালান নামাইছে।
হ্যাঁ কাকা, এই যে 20 দিন এখনো টাইম আছে, এগুলো একদম বস্তা হয়ে যাবে কাকা, দেখেন।
আচ্ছা, একদম বস্তা হয়ে যাবে মাশাআল্লাহ।
জি জি জি, এগুলো দুধের গাবে, অরিজিনাল জাত গাবে কাকা।
দুধের গাভী এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় আছে এখনো 20 দিন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক হবে কাকা?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
কোনো সমস্যা নাই, নির্ভয় নেবে।
আর যদি কোনো দর্শক ভাই নিতে চায় যে আমার বাসার থেকে বাচ্চা দিয়ে হওয়া, বাচ্চা দেওয়ার পর নেবে, সেক্ষেত্রে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেক্ষেত্রে খামারে এসে নিতে পারবে।
জি জি জি,
4টা বাটি খুব সুন্দর ক্লিয়ার আছে।
হ্যাঁ বাট জরায়ু গ্যারান্টি কাকা সব।
আর কাকা যেহেতু প্রেগনেন্ট গাভী বিক্রি করবেন, সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে প্রেগনেন্ট গাভী বাট জোড়াও গ্যারান্টি সহকারে নেবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, আপনি তো গ্যারান্টি সবকিছু গ্যারান্টি দেন।
প্রত্যেকটা গাবিতে গ্যারান্টি ইনশাল্লাহ।
বাচ্চা সহ থাকলে দুধের গ্যারান্টি থাকবে, প্রেগনেন্ট থাকলে বাট জোড়াও গ্যারান্টি থাকবে।
আসলে প্রেগনেন্ট গাবি খুবই কম বেশি, তারপর প্রেগনেন্ট গাবি একটা আছে, যদি কোনো দর্শক ভাই নেয় বাট জরা অবশ্যই গ্যারান্টি কাকা।
বাট জ্বরে অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি,
কাকার কোনো দর্শক ভাই গাভীটা নিলে দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি কাকা 2,35,000 টাকা।
2,35,000।
জি
ওভার বিগ বডি গাভী, 4 দাঁতের দ্বিতীয় নাম্বার বাচ্চা, সময় আছে 20 দিন।
জি জি, সময় 20 দিনের মতন টাকা।
আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে গাভীগুলো, এখন নো রিস্ক, নির্ভয়ে নিতে পারবে।
জি কাকা,
আচ্ছা, যদি অনেকে আছে যে প্রবাসী ভাইরা আছে বাচ্চা হওয়ার পরে নিবে, তাহলে সুযোগ সুবিধা কেমন থাকবে আপনার কাছে?
বাচ্চা হওয়ার পরে নিলে পরে কোনো খরচ দিতে হবে না, আমার বাচ্চা প্রসব করার পরে আমি পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে টোটাল খরচ দিয়ে আপনার কাছে নিতে পারবে।
জি জি জি
কাকা তাহলে সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
জি
মোশারফ কাকা সিরিয়ালের 6 নাম্বার একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি ওভার বিগ বডি গাভী।
জি কাকা,
ওই পারে একটা লোক দাঁড়ায় আছে, ওনাকে দেখাই যাচ্ছে না। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
হলস্টাইন ফিজিয়ান।
জি, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে কি বাচ্চা আছে গাভীটার? ষাঁড় বাচ্চা।
জি, দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে কয়টা গাভীটা কাকা? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
এই যে উলান পালান গুলো কাকা, কি উলান পালান আছে?
উলান পালান মানে কি কাকা, এই গাবিটা যে 10 বার নেবে একদম জেনুইন 23 লিটার দুধের গ্যারান্টি, একদম একদম 23 লিটার দুধের গ্যারান্টি একবারে।
জেনুইন 23 লিটার, একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ যেই আসুক, একদম জেনুইন 23 লিটার দুধ।
জি কাকা, জি জি জি, সারা বাংলাদেশ। হ্যাঁ, 23 লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে। এই যে দেখেন মাঠ চারটা দেখেন, চার জায়গায় ছড়ানো আছে, আর ভ্যান পাইপটা দেখেন গরুর কত সুন্দর, আর উলান পালানটা দেখেন কাকা, এই উলানটা ভাঙলে কতটুকু দুধ হবে দর্শক কিন্তু এখন গাভী চিনানো লাগে না।
জি জি,
আর এই চামচুচাটা দেখেন একদম কাগজে দেখেন, একদম কাগজের মতন কাকা একদম।
আচ্ছা, একদম কাগজের মতো পাতলা। যে খুব সুন্দর দর্শকরা দেখতে পাচ্ছিলেন, একদম গ্রোথের গরু এটা।
জি জি জি
আচ্ছা, দুধের জেনুইন গ্যারান্টি থাকবে কাকা গাভীটার 23 লিটার।
23 লিটার কাকা একদম। হ্যাঁ 23 লিটার একদম আসি আমার বাসার থেকে 23 লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর প্রত্যেকটা গাভী কিন্তু ক্যামেরায় ভালো বোঝা যায় না, বড় গাভীগুলো অনেক বড় গাভী।
আর কত ঠান্ডা গাবি কাকা। জি জি বিশাল বডি গাবি কাকা।
আর এর সঙ্গে এই বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তো বয়স মনে হচ্ছে মেলা দিনই হয়ে গেছে, 20 দিন প্লাস।
জি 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 20 দিন প্লাস হয়েছে ভাই। জি কাকা।
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন রাখছেন কাকা গাভীটার?
দাম চাচ্ছে 2,85,000 টাকা।
2,85,000।
জি জি দেখান
আমরা ওই পারে একটু দেখাই দিই। 2,85,000-এ 24 লিটার দুধ, 23 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
23 লিটার কাকা। জি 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 সারা বাংলাদেশ।
যেই আসুক 23 লিটার দুধের গাভী খামারে এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি জি কাকা,
আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আজকে তো মোটামুটি 6 পিস দেখাইলাম, 9 পিস গাভী দেখাবেন।
জি কাকা।
আচ্ছা, কোনো 6 পিস যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়, সুযোগ সুবিধা কেমন থাকবে আজকে প্রতিবেদনে?
সুযোগ সুবিধা যদি কাকা আমি বলি যে মাছের তেল দিয়ে মাছ ভাজবো তাহলে তো হলেই কাকা 9 6 15 হয়, আমি যদি 22 হয় 15 দেন, সুযোগ সুবিধা কিছুই না।
জি
আসলে 10 ভাই গাভী নেবে, গাভী নেওয়ার পরে সুযোগ সুবিধা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এইটাই সুযোগ সুবিধা।
আচ্ছা,
আমি যদি বলি যে কাকা এই গরুটার দাম 2 লক্ষ টাকা, 2,30,000 বেশি সারি গাড়ি ভাড়া ফ্রি করে দিলাম, ওইটা কোনো সুযোগ সুবিধা হয় না কাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, যে আসুক দেখে শুনে তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে।
জি জি জি
সাইড করে দেন, পরবর্তী 7 নাম্বার দেখাই।
জি স্যার।
সিরিয়াল নাম্বার 7, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। কি জাতের এই গাভীটা নিয়ে আসছেন?
এটা কাকা ব্ল্যাক জার্সি, আপনার ফ্রিজিয়ান, যে ফ্রিজিয়ান হালকা মানে পার্সেন্ট আছে, তবে জার্সির পার্সেন্টটা বেশি।
মিক্সড। আচ্ছা, কিন্তু ব্ল্যাক জার্সিটা বেশি আছে
হ্যাঁ এই যে চামচুচাটা দেখেন 10 টাকা, উলান পালানটা দেখেন, খুব খুব সুন্দর একটা গাভী, খুব সুন্দর।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর, খুব সুন্দর।
মাত্রই বাচ্চা দিয়েছে, মানে একদিন হলে বাচ্চা দিয়েছে।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন উলান পালান তো খুব ভালোই আসছে
উলান পালান ভালো মানে খুবই সুন্দর। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু পানি কাকা।
পানি।
হ্যাঁ জি জি এটা পানি কাকা, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
জি জি জি, সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা? বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা যে একদিন বাচ্চার বয়স মানে।
একদিন বাচ্চার বয়স।
জি কাকা।
আচ্ছা, লাভিটা তো একদম কাঁচা লাভি। এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন আপনি?
দুধ কাকা এটা 7-8 লিটার দুধ গালা হয়েছে, মানে হাগরা গালা হয়েছে।
জি
তবে এই গাভীটা যে 10 ভাই নেবে ইনশাল্লাহ 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে প্রথম বিয়ে নে।
ইনশাল্লাহ 20 প্লাস দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি কাকা জি জি গ্যারান্টি থাকবে একদম। আর কত সুন্দর ঠান্ডা গরু কাকা দেখেন, দেখেন খুবই ঠান্ডা গরু কাকা।
উলান তো ভালোই আসছে, খুব সুন্দর ঠান্ডা গাভী মাশাল্লাহ। জাত মানে গাভী এক কথা
জাতমান অরিজিনাল জাতমানের কোনো গলা নাই, কোনো কম্বল নাই। দেন গলাটা দেখেন একদম হাত গলা, আর পিছন সাইডটা কত পাত ভার দেখেন না, দেখেন সামনের সাইডটা একদম পাতলা, দাঁতে দুইটা।
মাশাল্লাহ। চিকন আর পিছন সাইডটা ভারী আছে।
জি জি দাঁতে দুইটা, মাথাটা দেখেন কত সুন্দর একদম।
দাম কেমন রাখছেন গাভীটার?
কাকা এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে আপনার 2,45,000 টাকা।
2,45,000।
জি কাকা জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা আছে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি কাকা জি
গোড়া খুলে একটু হাঁটায় দেখায় দেন দর্শকদের।
জি দেখেন।
দর্শকরা দেখতে পাচ্ছেন মোশারফ ভাই আজ কিন্তু মোটামুটি 10-11 পিস গাভী দেখাবে, সব কটা গাভী হাই হাই কোয়ালিটির। আজকে ফুল ভিডিও দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি কাকা জি
দর্শকরা আজকে রবিবার আপনাদের দেখাচ্ছিলাম কি সুন্দর সুন্দর গেটআপের গাভীগুলো, হাঁটাহুটো দেখাচ্ছিলাম।
অবশ্যই গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে। সিরিয়াল নাম্বার 8 মোশারফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের, গলার দিক দিয়ে হালকা কালো, এটা কি জাতের গাভী?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টাইন ফিজিয়ান, ডাবল বডির একটা গাভী।
জি, ডাবল বডি মানে কি ওই পারে একটা লোক লাগছে দেখেন, লোকের থেকে উঁচা দেখেন কত বড় গাভী একটা, মাজার পারে ডাবল কলস রাখা যাবে।
জি, লোকের থেকে উঁচা মাশাআল্লাহ। দাঁতে দুইটা, দাঁতে চারটা,
দাঁতে 4টা কাকা। জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, মাশাআল্লাহ, একদমই জাত মানে গাভী কাকা।
জি জি, জাতমান গাভী কাকা।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন বকনা বাচ্চা, বয়স কতদিন?
বাচ্চা বয়স আজকে 8 দিন কাকা।
উলান পালান তো ভালোই আসছে।
যে উলান পালা ভালো আছে মানে এই গরুটা যে 10 ভাই নেবে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা,
যে দর্শক ভাই নিক 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই আসুক যেখান থেকে আসুক 20 লিটার দুধ আপনার খামারে এসে বুঝ করে নিবে।
একদম জেনুইন গ্যারান্টি কাকা। জি, সারা বাংলাদেশ। জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সিরিয়ালের 7-8 নাম্বার গাভীটা খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
8 নাম্বার গাভী। জি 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 অবশ্যই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছি কাকা এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয় 2,35,000 টাকা কাকা,
সিরিয়ালের 8 নাম্বারটা 2,35,000 টাকা।
35। জি কাকা।
সুযোগ সুবিধা দাম দরের আছে,
হ্যাঁ, প্রত্যেকটা গাভী কাকা, প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি
কাকা তাহলে সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 9 কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, এটা ওভার বিগ বডির গাভী দেখতে পাচ্ছিলাম, কালো সাদা মিক্স রঙের, এটা কি জাতের?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা দেশ কাকা।
দাঁত বয়সটা কেমন গাভীটার? 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি
উলান পালান তো খুব ভালোই আসছে।
জি কাকা,
2 দাঁত প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কত দিন?
বাচ্চার বয়স কাকা 20 দিন প্লাস হয়েছে কাকা।
20 দিন প্লাস। আর গাভীটার মাথাটা দর্শককে দেখায় দিচ্ছে।
জি, মাথা কান চোখ, আপনি মাথাটা কত সুন্দর দেখেন, শিংগুলা খাড়া খাড়া, সর্বোচ্চ ভালো খাবে।
জি
পিছন সাইডটা কত ভার দেখেন, উঁচা কত সুন্দর, সামনের সাইডটা পাতলা, কোনো লাভই কম্বল নাই কিন্তু।
জি জি, সর্বোচ্চ ভালো জাতমানের একটা গাভী।
জি জি জি,
উলান পালানও খুব ভালো আছে, বাচ্চাটাও আছে, গ্রোথের একটা বাচ্চা,
বাচ্চা গোদের মানে কি বাচ্চাটা দেখেন দর্শক একদম অরিজিনাল হচ্ছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, খুব সুন্দর।
বকনা বাচ্চা।
মাথাটা দেখেন বাচ্চাটার সর্বোচ্চ ভালো বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর।
দুধ কেমন আসতেছে?
দুধ কাকা 18 লিটার গ্যারান্টি।
18 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
যে যেখান থেকে আসুক 18 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, দাম চাচ্ছে 2,25,000 টাকা।
দাম কেমন রাখছেন? 2,25,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দাম দরে সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটা গাভীতে হালকা দাম দর করে নিতে পারবে।
জি কাকা।
কাকা সাইড করে দেন, 10 নাম্বারটা দেখাই।
জি চলো।
সিরিয়াল নাম্বার 10 সর্বশেষ আজকের প্রতিবেদনে সাদা রঙের একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির গাভী, কি জাতের গাভীটা?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা দেশ কাকা।
গাভীটার দাঁত বয়সটা কেমন? 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
সুস্থ সবল গাভীটা, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি
খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি অবশ্যই কাকা।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে বাচ্চাটা 80% আছে যে মানে মুন্ডি হওয়ার সম্ভাবনা বেশি, তবে বাচ্চার বয়স 20 দিন হয়ে গেছে তো এখনো বলা যাচ্ছে না আর কি।
হুম হুম আচ্ছা, তারপরে ভাগ্য জোর করে গোটা নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি জি জি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন দুধের একদম জেনুইন গ্যারান্টি দিয়ে দিবেন,
জেনুইন গ্যারান্টি একদম 16 লিটার কাকা।
একদম জেনুইন 16 লিটার দুধ, একদম খামার বুঝ করে নিতে পারবে।
জি জি জি, খামার বুঝ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 2,05,000।
2,05,000।
জি, লাস্টে।
সিরিয়ালের এটা ছিল সর্বশেষ 10 নাম্বার।
জি কাকা।
মোটামুটি খামারে তো 10-এর বাইরেও আরও অনেক কটা গাভী আছে, ওগুলো কি দেখাবেন না 10টায় দেখাবেন?
জি জি কাকা। না, 10টা গাভি দেখাবো।
আচ্ছা, 10টা এমনও আছে 2টা 3টে 5টা 7টা 10টা একবারে নেবে, শুধু সুবিধা কেমন থাকবে?
জি জি, সুযোগ সুবিধা কাকা আসলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। তাহলে সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
মূলত গাভী গরু বিক্রেতা।
জি কাকা।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকবে।
জি,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।